আজকে কুয়াকাটার হুজুর ২৬ তারিখ থেকে অসুস্থ। আল্লাহর বান্দা এত অসুস্থ হয়ে গেছে, যেই মানুষটা এত কোরআনের কথা আল্লাহ বলাইছে, এই ময়দানে এত কষ্ট করেছেন, আজকে অসুস্থ হইয়া সিঙ্গাপুরের পথে পাড়ি জমাইবে। আল্লাহ যেন সুস্থ করে দেন। হুজুর প্রায় সময় বলেন, ও আল্লাহর বান্দা, এলেম আমল দিয়ে কেউ বড় হতে পারে না, কেউ কোনো যোগ্যতা দিয়া বড় হতে পারে না, একমাত্র মা বাবার দোয়া। আইয়ুব নবীর শয়তান আসিয়া ধোকা দেয়, ও আইয়ুব, তোমার প্রতি আল্লাহ নারাজ হয়ে গেছে, এই জন্য তোমারে অসুস্থ রাখিয়া ফালায়া দিস. আইয়ুব নবী বলে, না না, যদি আল্লাহ আমার প্রতি নারাজ হইত তাহলে আমার অসুস্থ অবস্থায় আমার মালিককে ডাকার তৌফিক দিত না। আরো জোরে বলে, আমি অসুস্থ হয়ে গেছি, এরপরও ডাকতেছি আমার মালিক, আমার আল্লাহ। আইয়ুব নবী এত অসুস্থ, এত অসুস্থ হওয়ার পরেও একটা সেকেন্ডের জন্য আমার আল্লাহর ডাকটা ছেড়ে দেয় না। আমি তো সামান্য অসুস্থ হয়ে গেলে বলি, আল্লাহ তুমি আমারে অসুস্থ রাখো, শুধু আমার এই বিপদে ফালায় রাখো। আল্লাহর নবী বলেন, ইদা হাব্বাল্লাহু আবদান সাব্বা আলাইহিল বালা সাব্বা। আল্লাহ যারে পছন্দ করে ভাই, যেই বান্দারে আমার মালিক আল্লাহ বড় মায়া করে, ওই বান্দার উপর বিপদ আসে সাগরের ঢেউয়ের মতো, সাগরের ঢেউয়ের মতো। একটা ঢেউ যেমন অপর ঢেউ সাথে সাথে চলে আসে। আল্লাহর নবী বলেন, যেই মুমিন বান্দা আমার আল্লাহর পছন্দের বান্দা, ওই বান্দার বিপদ আর মুসিবত একটার পর একটা আসতে থাকে। এত কঠিন বিপদ, এত বড় মুসিবত, এত মর্মারাত্মক বিপদ, ও আল্লাহর বান্দা, নবীর আশিক উম্মতের দল আমার আল্লাহ তাআলা পরীক্ষা করতে থাকে। আইয়ুব নবী ডাক দিয়া বলে, আমার আল্লাহ আমারে যে মহব্বত করেন, এটাই তো আল্লাহর বড় পরিচয়। কারণ যেই বান্দা আমার আল্লাহর নাফরমান, ও বিপদে পড়িয়া আল্লাহকে ডাকে না, আল্লাহকে ভুলিয়া যায়। আর যেই বান্দা আল্লাহর নেককার বান্দা, বিপদে পড়িয়াও আমার মাওলাকে বলে না, বরং আমার মাওলাকে বেশি করে ডাকতে থাকে।
আরো জোরে বলেন। মুমিন বান্দা আল্লাহকে ভুলে না, আল্লাহ কেন বেশি পরিমাণে ডাকতে থাকে। আইয়ুব নবী ডাক দিয়া কয়, ও আল্লাহ, তুমি আমার অসুস্থ রাখছো, আমার কোনো আফসোস নাই আল্লাহ। আইয়ুব নবী লম্বা সময় পর্যন্ত 38 বছর আইয়ুব নবী অসুস্থ হয়ে পড়ে আছেন। একদিন শয়তান আসিয়া দেখে আইয়ুব নবী দোয়া করতেছেন আল্লাহর কাছে, ও আল্লাহ, তুমি আমারে অসুস্থ করে ফালায়া রাখছো, কোনো আফসোস নাই, আমারে যদি আরো অসুস্থ করিয়া রাখো, আরো এত সময় পর্যন্ত আমারে ধৈর্য ধারণের তৌফিক দিও, আমি যেন ধৈর্য ধারণ করিয়া তোমারে ডাকতে পারি। আশেকারা মিল্লাত মাযহাব জুদাস, আশেকারা মিল্লাত মাযহাব জুদাস, মিয়ান আশিক মাশুক রমজিস, কেরামান কাতিবিরা হাম খবর নি। যারা আমার আল্লাহর খাঁটি, আল্লাহর খাঁটি বান্দাদের মুআমালা ভিন্ন রকম। শয়তান বলে, যেই বান্দা এত অসুস্থ হওয়ার পরেও আল্লাহকে ভুলে না, সেই বান্দারে ধোকা দিব কিভাবে? আম্মা ইউজিবুল মুদতাররা ইযা দাআহু ওয়া ইয়াকশিফুস সু। এমন কে আছে বলো, পেরেশান হওয়ার পরে আল্লাহকে বললে, পেরেশান হওয়ার পরে পেরেশানির ডাক শুনবে, দুনিয়ার কেউ নাই, একমাত্র আছেন যিনি, তিনি কে? যেই আল্লাহকে রাতের বেলায় 12টা বাজে ডাকলেও শোনেন, যেই মালিক, যেই আল্লাহকে রাতের 1টা বাজে ডাকলেও শুনেন, যেই আল্লাহকে রাতের 2টা বাজে ডাকলেও শোনেন, 3টা বাজেও ডাকলে শোনেন, 4টা বাজেও। ওরে বান্দা, রাতের যখনই ডাকবা তখনই আল্লাহ তোমার সামনে হাজির। কারণ আল্লাহ বলেন, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। আমি আল্লাহর ঘুম নাই, আমি আল্লাহর তন্দ্রা নাই। ও নবীর আশিক উম্মতের দল, আমি আল্লাহ কেন ঘুমাই না, আমি আল্লাহ কেন তন্দ্রা যাই না? কারণ বান্দা, তুমি রাত্রে 1টা 2টা 3টা বাজে কখন আসি আমি আল্লাহকে ডাক দিবা আমি তো জানি না। আমি আল্লাহ যদি ঘুমাইয়া থাকি, আমি আল্লাহ তো তোমার ডাকে সাড়া দিতে পারবো না।
हर गरी दे नेक तू तैयार है, जो न मंगे उससे तो बेजार है। जन्नतों दो ज़ख से या रब क्या करो, और जो है मैं तुझे देखा करो। अरे আল্লাহর বান্দা যুবক, ও নবীর আশিক উম্মতের দল, আল্লাহর বান্দা, এবার আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়া বিবি রহিমা একদিন জঙ্গলের মধ্যে আছেন। জঙ্গলের মধ্যে বিবি রহিমা আইয়ুব নবীকে রাখিয়া কোথায় জানি গেছেন। আল্লাহ তাআলা এমন সময় আইয়ুব নবীরে ডাক দিয়া বলেন, উরকুদ বিরিজলিকা হাযা মুগতাসালুম বারিদুন ওয়া শারাব। আল্লাহ ডাক দিয়া বলেন, আইয়ুব, আপনার পা দিয়া প্রথমে আঘাত করেন। ও আইয়ুব পয়গম্বর, আপনি পা দিয়া আঘাত করেন। প্রথম পা দিয়া আঘাত করার সাথে সাথে আল্লাহ তাআলা একটা ঝর্ণা চালু করে দিলেন। ঝর্ণা চালু করে দেওয়ার সাথে সাথে আইয়ুব নবী ওই পানি দিয়া গোসল করলেন। গোসল করার সাথে সাথে আইয়ুব নবীর শারীরিক যত অসুস্থতা ছিল মুহূর্তের মধ্যে সব অসুস্থতা শেষ।